আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি গম্বুজের ডিজাইন দেখাবো। গম্বুজটা নিচ থেকে যেরকম দেখতে সুন্দর লাগে, ওপর থেকে আরও বেশি সুন্দর লাগছে। তো ড্রোন ক্যামেরাতে যদি আপনারা ভিডিও করেন দেখাইতে পারতাম, আরও সুন্দর লাগতো। যখন মানুষ হেলিকপ্টার নিয়ে যাবে উপর দিয়ে, তখন হয়তো বা দেখতে পাবে, নিচে তাকাইলে তখন অনেক সুন্দর লাগবে। এই যে দেখুন, খুবই সুন্দর। আপনার উপর থেকে যে এত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। এই যে দেখুন কাজের কোয়ালিটিগুলো, আপডেট কাজ, নিউ মডেলে। এটা আমরা নতুন একটি ডিজাইন করলাম, আনকমন ডিজাইন। ইতিপূর্বে এই কাজটা আমরা করি নাই, এই প্রথম আমরা কাজটা এটা করলাম। তো যারা এই ধরনের কাজ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আশা করি ভালো লাগবে কাজগুলা, খুবই সুন্দর একটি ডিজাইন মাশাআল্লাহ। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।